অ্যাডমিশন টেস্টের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে একটা বিশ্ববিদ্যালয় সেটা হচ্ছে গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়, এবং এখানে কিন্তু তুমি সহজে চান্স পাবা তুমি যদি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সাথে তুলনা করো, যেমন কি রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছ বিশ্ববিদ্যালয়, এগুলোর সাথে যদি তুলনা করো সেই দিকে কিন্তু গুচ্ছের মধ্যে চান্স পাওয়াটা তুলনামূলক সহজ। আমি বলবো না যে একেবারে পানির মতো সহজ, এরকম কিন্তু না। কিন্তু তুমি যদি মার্ক ডিস্ট্রিবিউশন দেখো, মার্কের একটা রেঞ্জ দেখো, সেক্ষেত্রে কিন্তু আমাদের গুচ্ছের মার্কটাই তোমার কম লাগে। তো আমরা কিভাবে বুঝবো বা কিভাবে পড়লে আমরা গুচ্ছের মধ্যে সহজে চান্স পাবো বা আমাদের সাজেশনটা কিরকম হবে, ওভারঅল কিন্তু আমরা কথা বলার চেষ্টা করবো। শুরুতেই বলবো, যারা ইউটিউব থেকে দেখতেছো সাবস্ক্রাইব করে পাশে থাকবা, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তোমরা ফলো দিয়ে লাইক দিয়ে শুরু করবা, পরবর্তী ভিডিও তোমরা পেয়ে যাবা। সাজেশনের এখানে আমি একটু কথা বলে নেই, কারণ হচ্ছে যে আমাদের দেখতে হবে, আমরা জানি যে আমাদের গুচ্ছের বি ইউনিটের যদি কথা বলি মানবিকের, এখানে তুমি দেখতে পারো মোটামুটি আমাদের সিট রয়েছে 4000 প্লাস। কত? 4000 প্লাস। আমি যদি অন্যদিকে দেখাই, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় 1800 প্লাস, এর মধ্যে আবার এই সায়েন্সের রয়েছে। আমি যদি ডিইউ দেখাই, এখানে কিন্তু 1800 1900-র মতো রয়েছে। আমরা যদি সিইউ দেখাই, এখানে 1000 রয়েছে। দেখো, আমি এইগুলো লেখার কয়েকটা কারণ আছে। দেখো, যারা ঢাবিতে, রাবিতে, চবিতে, এগুলোতে জাহাঙ্গীরনগরে যারা ভালো করতে পারে মোটামুটি কিন্তু তারা আর গুচ্ছের মধ্যে আসে না, এটাই স্বাভাবিক। মনে করো রাজশাহীতে একটা ভালো সাবজেক্ট চান্স পাবে, তারা গুচ্ছতে আসবে না, এটাই মোটামুটি স্বাভাবিক। কিছু ব্যতিক্রম থাকতে পারে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, মেয়েরা বাসার কাছে পড়তে চায় সেটা। তো আমরা এই যে 4000 যে সিট রয়েছে, আমাদের পরীক্ষা দেবে 1 লাখ, মনে করো 1 লাখ বা 1,50,000, কত 1 লাখ বা 1,50,000 সর্বোচ্চ। তো এইভাবে যদি আমরা দেখি, আমাদের একটা সিটের পিছনে দেখতে পারো মোটামুটি 15 থেকে 16 জন। কিন্তু আমরা যদি অন্যান্য বিশ্ববিদ্যালয় দেখি, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগরের কথা তো আর বললাম না, 100 প্লাস একটা সিটের পেছনে লড়াই করে, বা আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় একটা সিটের পেছনে 20 জন, 25 জন, এর ইভেন কি 40 জনের মতনও হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় এরকম হয়। আর রাজশাহী বিশ্ববিদ্যালয় এই বছর তো অনেক বেশি একটা কম্পিটিশন হবে, কারণ হচ্ছে যে সিলেকশন পদ্ধতি নাই। তো সেই দিকে বিবেচনা করে তুমি যদি এখন থেকে গুচ্ছের ভর্তি প্রস্তুতি শুরু করো, অর্থাৎ আজকে থেকে শুরু করো, আরে ভাই তুমি গুচ্ছের মানে টপ 100-র মধ্যে থাকতে পারবা। গত বছর থাকে নাই আমাদের বেচের, তো তুমি কিন্তু পাবা। তো তোমাকে এখন থেকে কি করতে হবে, আগে দেখতে হবে যে কোথা থেকে প্রশ্ন আসে, কোথা থেকে কি করতে হবে, সকল কিছু। তো তোমাকে এখানে আমি প্রথম কথা বলবো, যারা বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিচ্ছ তাদের ভাই প্রথম পত্র, ইংলিশ প্রথম পত্র আল্লাহর হস্তে তোমরা কেউ হাত দিও না। কারণ হচ্ছে যে তুমি যদি এতটুকু বই পড়ো তাহলে কিন্তু তোমার প্রশ্ন হবে 2টা থেকে 3টা। তো তুমি আগে এটা পড়ার কোনো দরকার নেই। তোমার কি পড়তে হবে, তোমার বিসিএস, চবি, রাবি, গুচ্ছের প্রশ্ন ব্যাংক, তুমি এইখান থেকে দেখতে পারো 40% তুমি কমন পাবা। কিরকম কমন আসে? টাইপ ভিত্তিক কমন আসে। তুমি মনে করো তুমি ন্যারেশন পড়লা, কি ন্যারেশন পড়লা, তো তুমি যদি টাইপটা বুঝতে পারো এখান থেকে কমন আসবে। এবং কি আমাদের গুচ্ছের মধ্যে হুবহু কমন পড়ার রেকর্ড আছে। ইভেন আমি দুইবার পরীক্ষা দিয়েছি, ফার্স্ট টাইম সেকেন্ড টাইম, তো আমি জানি যে এখান থেকে তোমাদের কমন আসবে। তো এটা তুমি আগে এনশিওর করো যে গুচ্ছের যে প্রশ্ন ব্যাংক, রাজশাহী, চবি, ঢাকা বিশ্ববিদ্যালয়, এগুলোর কি আমাদের প্রশ্ন ব্যাংকগুলো শেষ হয়েছে কিনা। পরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে আমাদের বাংলার যে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র এবং মুখস্থ পাঠ। আচ্ছা, আমি যদি এখানে বাংলার কথা বলি, 35 যে নাম্বার রয়েছে বি ইউনিটের ক্ষেত্রে, দেখো 40% বললে ভুল হবে, আরো বেশি আসে। মোটামুটি আমাদের, আমি যখন পরীক্ষা দিয়েছিলাম 17 থেকে 18টা প্রশ্ন আসছিল হচ্ছে বাংলা প্রথম পত্র থেকে। পরবর্তী বছর একটু কমছে। তো এখানে যে 15টা প্রশ্ন ইজিলি আসবে শিওর বাংলা প্রথম পত্র থেকে, গদ্য পদ্য নাটক উপন্যাস থেকে, সংক্ষিপ্ত সিলেবাসে তুমি 100% এগুলো পাবা। জাস্ট বিগত সালের প্রশ্ন, তুমি কনসেপ্টটা ক্লিয়ার করবে, তুমি কবিতা, তুমি কি বলা হয় কবিতা, তুমি গদ্য পদ্যের কবিতা বা কি বলা হয় গদ্য পদ্য আর হচ্ছে নাটক উপন্যাসের কনসেপ্ট ক্লিয়ার করবা, তুমি 15-র মধ্যে 15 পাবা। ইভেন কি আমার এখনো মনে আছে আমি বাংলার মধ্যে পেয়েছিলাম 25.75। কত? 25.75। কারণ কি, আমি বাংলা প্রথম পত্রের মধ্যে ভালো করছিলাম। ওকে, তোমাকে প্রথম এনশিওর করো তুমি বাংলা প্রথম পত্রের মধ্যে শিওর নাকি। 2 নম্বর কথা হবে বাংলা দ্বিতীয় পত্র। আমরা যে টপিকগুলো তোমাদের ফেসবুক পেজে পড়ালাম, সমাস পড়ালাম, বাক্য পড়ালাম, কারক পড়ালাম, উপসর্গ পড়ালাম, পারিভাষিক শব্দ পড়ালাম, এইগুলো যে বিষয় রয়েছে এগুলোতে তুমি 30%-এর জায়গায় তুমি 20 থেকে 25% তুমি কমন পাবা। আর মুখস্থ পাঠের মধ্যে বা বিগত সালে প্রশ্ন আসবে, এর থেকে কোনো মিস নাই। এটা পড়তে হবে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, পারিভাষিক শব্দ, এগুলো যদি পড়তে পারো তুমি 20% কমন পাবা। অর্থাৎ তুমি এইখানে যে বিষয়টা রয়েছে 25+ তুমি ইজিলি তুলতে পারবা। আর গুচ্ছের মধ্যে তুমি 60 পাইলে তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়, তুমি যে বিশ্ববিদ্যালয় চাইবা ওই বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। আর যদি 65 পাও তাহলে তুমি টপ একটা সাবজেক্টে পড়তে পারবা। তো এইখানে যদি 25 পাও 35-এর মধ্যে তোমার এখনো রয়েছে কি ইংলিশ, এখন রয়েছে কি জিকে। তো জিকের মধ্যে তুমি কি 20 পাও, 20-এর মধ্যে ইংলিশের মধ্যে যদি তুমি 20 পাও কত দেখো তো 65। সো ইজিলি তুমি 65 তুলতে পারবা। অন্যান্য বিশ্ববিদ্যালয় তোমরা তুমি ওইগুলো বিশ্ববিদ্যালয়ে তুমি কি পাবা, তুমি আরো ভালো করতে পারবা, বুঝছো? ওকে, যে বিষয়টা আছে সিলেক্টেড যে টপিক থাকে জিকের জন্য, এইখানে মেন বিষয়টা আছে সেটা হচ্ছে আমাদের মৌলিক দিকে থেকে প্রশ্ন আসে। তো মৌলিক দিকের জন্য কি পড়বো ভাই, ওইখানে দেখতে পারবো তোমার যে পৌরনীতি, অর্থনীতি, ভূগোল এগুলো যে রয়েছে ওইগুলো পড়তে হবে। এবং এখানে অবশ্যই সেকেন্ড টাইমার রয়েছে, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো যারা সেকেন্ড টাইমার রয়েছে এখানে তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবে। আর তোমাদের জন্য গুচ্ছ রাবির জন্য কিন্তু এবং কুমিল্লার জন্য আমাদের ক্লাস প্লাস এক্সাম বেস রয়েছে ভাই। সময় কালক্ষেপণ করি না, মাত্র 750 টাকা দিয়ে ভর্তি হয়ে যাও, 70টি প্লাস ক্লাস পাবে, 100টি পরীক্ষা পাবে। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও তোমরা এটা পাবে। তো আমাদের ক্লাস দেখতে পারো, জাস্ট আমাদের কমেন্ট বক্সে লিঙ্ক কি বলা হয় লিঙ্ক দেওয়া থাকবে বা আমাদের নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ, আমাদের সাথে যোগাযোগ, আমাদের সাথে না আমার সাথে যোগাযোগ করো, ইনশাআল্লাহ সকল কিছু আমরা ঠিক করে দেবো। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।